অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তজনং চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরুবে নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ পিতৈ প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। মাতা জননী ধরিত্রী দয়াতে হৃদয় সতী দেবী রমণ শ্রেষ্ঠা নির্দশা সর্বদুঃখ হরা। ওং শান্তিরূপং ক্ষমারূপং শ্রীরূপং শুভঙ্করী সাক্ষাৎ ভগবতী দেবী মাতৃত্বং নমঃ। ওং কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নারায়ণং নমস্কৃত্যং নরস্য নরোত্তম দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীয়ে। ওং পার্থায় পদিবদিতং ভগবত নারায়ণ শরণম ব্যাসেন গতিতং পূর্ণমুনিনাং মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীং ভগবতীমষ্টাদশাধ্যায়িনীম অমৃতমনুসন্দধামি ভগবত গীতে ভবদেশিনীম। নমস্তে ব্যাসল বিশাল বুদ্ধ ফন্দবিন্দু পত্রনেত্র যেন তয়া ভরত তৈলপুত্র প্রচালিত জ্ঞানময় প্রদীপ। প্রপন্ন পারিজাতায় তত্র বৈত্র কপানায় জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃতদুহে নমো। বাসুদেব সুতং দেবং কংসচরণ নুরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণ বন্দে জগৎগুরুম। ভীষ্ম দ্রোণতটা জয়দ্রথ জলা গান্ধার নীলতপলা শল্যগ্রাহবতী কৃপিণ বহনি কর্ণেন বেলাকুলা। অশ্বত্থামা বিকর্ণ ঘোর মকরা দুর্যোধনবর্তিনী সর্তিনা খলু পাণ্ডব রণনদ কৈবর্তক কেশব।
পরাশর্য বচ সরজমলঙ্কিতাত্মগণ্ডগটং নানাখানে ককেশ্বরং হরিকথা সম্বর্ধনবদিতং লোকেশ্বর্জনে পদৌরহরৌ পেপিয়ং মানব মুদা ভূয়াত ভারত পঙ্কজং কলিমরবধ্বংসী ন শ্রেয়সে। মূকং করতি বাচালং পঙ্গু লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপাতমহং বন্দে পরমানন্দে মাধবম। শ্রীমদ্ভগবত গীতা অধ্যায় 1 শ্লোক 31। নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব, ন চ শ্রেয়হনু পশ্যামি হস্তা স্বজন মাহবে। হে কেশব, আমি লক্ষণগুলিও সব বিপরীত দেখতে পাচ্ছি এবং যুদ্ধে আত্মীয় স্বজনকে বধ করে সেও কিছু দেখতে পাচ্ছি না। ব্যাখ্যা: নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। হে কেশব, আমি লক্ষণগুলিও বিপরীত দেখছি। এর তাৎপর্য হল, কোনো কার্য আরম্ভ করার সময় মনে যদি বেশি উৎসাহ থাকে, সেই উৎসাহ কার্যটিকে করতে তত বেশি কার্যকর করে তোলে। কিন্তু যদি কার্যের আরম্ভেই উৎসাহ নষ্ট হয়ে যায়, মনের সংকল্প ঠিক না থাকে, তবে সেই কার্যের পরিণতি ভালো হয় না। সেই দৃষ্টিতে অর্জুন বলেছেন যে এখন আমার শরীর শিথিল হচ্ছে, কম্পন হচ্ছে, মুখ শুষ্ক লাগছে ইত্যাদি যে সমস্ত লক্ষণ দেখা যাচ্ছে, সেই সব ব্যক্তিগত লক্ষণও আমার ভালো বলে মনে হচ্ছে না। এছাড়াও আকাশের উল্কাপাত, অসময়ে গ্রহণ, ভূমিকম্প, পশুপক্ষীর অস্বাভাবিক রব, চন্দ্রের গায়ে দাগ না দেখা, মেঘ থেকে রক্তবৃষ্টি হওয়া ইত্যাদি চিহ্ন যেগুলি পূর্বে দেখা গেছে তাও অশুভ লক্ষণ। এইভাবে পূর্বে এবং এখনকার লক্ষণগুলি দেখে আমার মনে ভাবি অনিকৃষ্ট আশঙ্কা লাগছে।
ন চ শ্রেয়োহনু পশ্যামি হস্তা স্বজন মাহবে। যুদ্ধে নিজেদের স্বজনগণকে বধ করলে আমাদের লাভ হবে তাও নয়। যুদ্ধের পরিণামে ইহলোক বা পরলোক কোনোটি আমার পক্ষে হিতকারক বলে মনে হচ্ছে না, কারণ যে নিজ কুলকে ধ্বংস করে সে অত্যন্ত পাপী। সুতরাং কুলক্ষয়ের পাপ আমার হবেই এবং এর ফলে আমার নরকবাসও হবে। এই শ্লোকটিতে নিমিত্তানি পশ্যামি এবং শ্রেয় অনুপশ্যামি এই দুটি বাক্যের দ্বারা অর্জুন বলতে চাইছেন যে আমি লক্ষণগুলি দেখি বা নিজে চিন্তা করি, দুইভাবেই যুদ্ধারম্ভ বা তার পরিণতি আমার পক্ষে এবং জগতের পক্ষে হিতকারক নয় বলে আমার মনে হচ্ছে। সম্বন্ধ। যখন কোনো শুভ লক্ষণ দেখা যাচ্ছে না এবং শ্রেয় বোঝা যাচ্ছে না, এই পরিপ্রেক্ষিতে অর্জুন বিজয় লাভের অনিচ্ছা পরের শ্লোকে বিস্তারিতভাবে বলছেন। আজকে এইটুকু গীতা। এখন গীতার মাহাত্ম্য। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা প্রতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগাহিনী অর্ধমাতা চিতানন্দা ভগবতী ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরমানন্দা ততত্ত্ব জ্ঞান মঞ্জরি এতে তানি জপ নিত্যং নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধি লব নিত্যং তদন্তে পরম পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রীমদ্ভগবত গীতা ভাগবতে প্রেমানন্দে হরি হরি বলো বল হরি। জয় জয় শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো বল হরি। ও।